আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের যে উমরা ভিসাটি রয়েছে, উমরা ভিসা নিয়ে এখন কিন্তু দেশের সরকার রয়েছে, ওই দেশের সরকারই কিন্তু একটি নিয়ম চালু করেছে। এখন এই নিয়মটির জন্য আপনারা অনেকে বলতেছেন যে আমরা কিন্তু ওখানে গিয়ে এক মাস থাকতে পারবো, নাকি উমরা করতে গিয়ে আমরা এক মাস থাকতে পারবো, নাকি তিন মাস থাকতে পারবো। এটি নিয়ে অনেকেই কিন্তু বিভ্রান্ত রয়েছেন। আজকে কিন্তু আপনাদেরকে এটি নিয়ে কথা বলবো যে আপনারা কতদিন ওখানে থাকতে পারবেন এবং কি কতদিনের ভিতরে আপনাদেরকে উমরা ভিসায় আপনাদেরকে যেতে হবে। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আপনাদের কোনো সমস্যা আমাকে জানাতে চান, তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে কিন্তু আপনারা আমাকে মেসেজ দিতে পারেন আপনাদের কোনো সমস্যা থাকলে। তো দেখেন, আমাদের যে সরকার রয়েছে সেই সরকার কিন্তু ওখানে আমাদের নিয়ম করেছে যে সৌদি যে সরকার রয়েছে সেই সরকার কিন্তু নিয়ম করেছে যে আমাদের উমরা ভিসায় কিন্তু আমাদের যেতে হবে এক মাসের ভিতরে। মানে আমাদের যে পাসপোর্টটি রয়েছে এটি প্রসেসিংয়ের ভিতরেই কিন্তু আমাদের তিরিশ দিনের ভিতরে কিন্তু আমাদের সৌদি আরবে কিন্তু যেতে হবে। তিরিশ দিনের পর যদি আমাদের হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে পাসপোর্টটি রয়েছিল সেই পাসপোর্টটি কিন্তু ওখান থেকে বাতিল হয়ে যাবে। আমাদের কিন্তু নতুন করে কিন্তু আবার পাসপোর্টের জন্য কিন্তু আবেদন করতে হবে। সো আমাদের পাসপোর্টটি যখন পেন্ডিংয়ে থাকবে তখন কিন্তু আমাদের সৌদি আরবে যেতে হবে এবং কি ওখানে কিন্তু আমাদের নতুন যে নিয়মটি করেছে এটি হচ্ছে আমাদের সামনে কিন্তু শীতের একটি আবাস চলে এসেছে। শীতের আবাসের জন্য ওখানে কিন্তু এই নিয়মটি করেছে যেন সবাই যেন আগে আগে মানে এক মাসের ভিতরে যেন যেতে পারে। এক মাসের ভিতরে যাওয়ার পর ওখানে কিন্তু অনেক মানুষ থাকে, আপনারা জানেন যেখানে অনেক মানুষ থাকে ওখানে কিন্তু শীতটাও কিন্তু একটু কম লাগে। এর জন্যই কিন্তু মূলত আমাদের যে সৌদি সরকার রয়েছে সেই সৌদি সরকার কিন্তু আমাদের এই নিয়মটি চালু করেছে যে আমাদের যে পাসপোর্টটি রয়েছিল সেই পাসপোর্টটি পেন্ডিং মানে আমাদের হওয়ার পরে এক মাসের ভিতরেই কিন্তু আমাদের সৌদি আরবে কিন্তু যেতে হবে। সৌদি আরবে যাওয়ার পর ওখানে কিন্তু আমরা থাকতে পারবো এক মাস নাকি তিন মাস, ওখানে কিন্তু ঠিকই কিন্তু আমরা তিন মাস থাকতে পারবো। এটি নিয়ে কিন্তু আমাদের ওখানে কোনো সমস্যাই হবে না। কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু যেতে হবে পাসপোর্ট হওয়ার পর এক মাসের ভিতরেই। কিন্তু ওখানে গিয়েও কিন্তু আমরা অনায়াসে কিন্তু আমরা ওখানে তিন মাসে কিন্তু ওখানে থাকতে পারবো। এটি নিয়ে কিন্তু আমাদের ওখানে কোনো সমস্যাই কিন্তু হবে না। মূলত হচ্ছে এটি কিন্তু আমাদের যে শীতের আবাস রয়েছিল এই শীতের আবাসের জন্য কিন্তু আমাদের এই নিয়মটি চালু করা, যেন আমাদের যেন ওখানে কষ্ট না হয়, এর জন্য কিন্তু আমাদের এক মাসের ভিতরে ওখানে যেতে বলা হয়েছে। এটি নিয়ে কিন্তু অনেকেই বলতেছিলেন যে ভাই ওখানে কিন্তু আমরা এক মাস থাকতে পারবো কি না তিন মাস থাকতে পারবো। সো এটি কিন্তু আপনাদেরকে আমি মূলত বলে দিলাম যে এখান থেকে আপনাদের যেতে হবে কিন্তু এক মাসে, কিন্তু ওখানে গিয়ে কিন্তু আপনারা ঠিকই কিন্তু তিন মাস থাকতে পারবেন, এটি নিয়ে কিন্তু কোনো সমস্যাই কিন্তু হবে না। সো এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আমার ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন এবং কি আপনাদের কোনো সমস্যা থাকলেও কিন্তু জানাতে পারেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার Telegram Channel লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।